নমস্কার বন্ধুরা, Sampa Saha Mini কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এটা কি বলো তো, দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তোমরা বুঝতে পারছো এটা মনে হয় কোনো একটা বিরিয়ানি বা অন্য কিছু হবে, কিন্তু না বন্ধুরা, এটা একদম বাসি ভাত দিয়ে আমি আজকে এই রেসিপিটা করছি। অবশ্যই রেসিপিটা না দেখলে তোমরা বুঝতে পারবে না রেসিপিটা কতটা সুন্দর, দেখতে যেমন খেতে কিন্তু তার থেকেও সুন্দর। তো এই দেখো এখানে বাসি ভাত নিয়ে নিয়েছি, আর এখানে দেখো কুচনো পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, আর কিছুটা হলো কাঁচা লঙ্কা কুচি, একটা ডিম। সামান্য এই কয়টা আইটেম, মানে এই কয়টা আইটেম দিয়ে আমি এত সুন্দর এই রেসিপিটা করে ফেলবো। অবশ্যই ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না রেসিপিটা কতটা মজা হতে চলছে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো এখানে কড়াইতে তেল গরম করে নিতে হবে প্রথমে। তো খুব অল্প করেই তেল গরম করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম দুটো এখানে শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কা দুটো কিন্তু একটু ভেঙে দিয়েছিলাম। তারপরে দেখো এখানে শুকনো লঙ্কা দুটো ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম কুচানো সেই পেঁয়াজ কুচিগুলো। তো পেঁয়াজ কুচানোগুলো দেওয়া হয়ে গেলে পেঁয়াজটা কিন্তু একটু ভেজে নিতে হবে। আর এটার নাম কি জানো তো বন্ধুরা, এটা হলো ভাত ভাজি। আর বাসি ভাত কখনো থেকে গেলে কখনো কিন্তু কেউ ফেলে দিবা না, এরকমভাবে একবার হলো বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে সেদিন আর বাসি ভাত একটুও থাকবে না। আর বাড়ির বাসি ভাত থেকে গেলে কিন্তু বেশিরভাগে মানে বাড়ির মেয়েদের খেতে হয়, আর এরকম করে ভেজে দিলে ভাতটা মেয়েতে মানে সবাই বাড়ির যে কোনো মেম্বার কিন্তু চেটে পুটে ভাতটা খেয়ে নেবে। তো এদিকে দেখো আমি কাঁচা লঙ্কাগুলোও কিন্তু দিয়ে নিলাম। তো এখানে হালকা পেঁয়াজ আর ঝালটা একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দেবো দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। তো দেওয়ার পরে পেঁয়াজটা কিন্তু সুন্দর করে এখন লাল লাল করে ভেজে নিতে হবে, একদম সিম্পল আর সহজ। আর বাসি ভাত না ফেলে যদি এরকম ইয়াম্মি করে রান্না করে দেওয়া যায় বা ভেজে দেওয়া যায় তাহলে কিন্তু চেটে পুটে নিমেষেই সব ভাত শেষ হয়ে যাবে। তো তোমরা কিন্তু আজকে দেখে নিও। আর অনেকে হয়তো এই রেসিপিটা জানে বা জানে না, তো যারা জানে তারা তো জানে, আর যারা জানে না প্লিজ তাদেরকে শেয়ার করে দিবে। তারা এরকম ভাত না ফেলে দিয়ে এরকম মজার একটা রেসিপি সবার জন্য কিন্তু করে দিতে পারবে। তো এদিকে পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দেখো সেই যে একটা ডিম নিয়েছিলাম, সেই ডিমটা কিন্তু এই পর্যায়ে আমি দিয়ে দিলাম। তো এই পর্যায়ে ডিমটা দেওয়ার পরে ডিমটাও কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। তো দেখতে পাচ্ছ ডিমটা কিন্তু এখন সুন্দর করে ভেজে নেবো আমি পেঁয়াজের সাথে। তো একদম পেঁয়াজ আর ঝাল আর ডিমটা ঝরঝরি ঝরঝরি টাইপের এখানে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজের সাথে ডিমটা কিন্তু আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এদিকে কিন্তু ডিম পেঁয়াজ সবগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এদিকে দেখো এখন দিয়ে দেবো লাস্টের দিকে ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচিটা কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখানে ইচ্ছা করলে তোমরা কিন্তু টমেটোটাও অ্যাড করে নিতে পারো, যেহেতু টমেটোটা ছিল না এই জন্য আমি দিতে পারি নাই।
তো এদিকে দেখো ভালো করে এখন কিন্তু ভেজে নেব আমি এটা। তো ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে তো এবার এখানে অ্যাড করে দেবো সেই বাসি ভাতগুলো। তো বাসি ভাতগুলো দেখো সবগুলো কিন্তু এখন দিয়ে নিলাম। তো এখন কিন্তু এই জায়গায় সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে ভালো করে।
তো এখানে দেখো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আর চার পাঁচ মিনিট ভালো করে ভেজে নিতে হবে ভাতটা, মানে মশলার সাথে ভালো করে ভেজে নিলেই কিন্তু এখানে রেডি হয়ে যাবে। আর এখানে কিন্তু একটু লবণটাও চেক করে দেখতে হবে, লবণ ঝালটা একটু টান টান করে দিলে এটা খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। তো একদম সিম্পল, তো দেখতেই পাচ্ছ। এখন কিন্তু ভালো করে আমি এটা মিশিয়ে নেব। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো নিজেরাও দেখো, সবাইকে একটু শেয়ার করে দিও। তো এদিকে দেখো এখন কিন্তু ভালো করে ভাতটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ ভালো করে মিশিয়ে নিচ্ছি এখানে। তো এখন দেখো ভালো করে মিশানোর পরে এখন কিন্তু নামিয়ে নেবো, আর বেশিক্ষণ মিশাবো না এখানে, যেহেতু ভাতটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো একদম সিম্পল এই রেসিপিটা অবশ্যই জানি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একটুও ভুলবে না। তো দেখো এখন কিন্তু আমার এখানে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো কমপ্লিট হয়ে গেলে ভাতটা কিন্তু এখানে নামিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছ একদম সহজভাবে রেসিপিটা করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো রেসিপিটা নিশ্চয়ই ভালো লাগছে। তো দেখলে হয়তো বুঝতে পারছো একদম কম সময়ে এই বাসি ভাতটা এত মজাদার করে রান্নাটা হয়ে যাবে।
তো রেডি হয়ে গেল আমাদের এই যে ভাত ভাজি। তো আমি উপর থেকে দুইটা বেগুন ভাজা নিছি আর একটু জলপাইয়ের আচার নিছি, খেতে কিন্তু আরও জমে যাবে। তো অবশ্যই রেসিপিটা হয়তো সহজ ও অনেক সুন্দরভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, হয়তো তোমরা সুন্দরভাবে বুঝে আজ থেকে এইভাবে রেসিপিটা করবা। আর ভাত না ফেলে দিয়ে এইভাবে রেসিপি করলে বাড়িতে সবাই কিন্তু খুব ভালোভাবে খাবে।